এই ভাগিনা, ওই যে ফাঁকাবে।
কোন কি মামা, তাহলে সবাই মিলে একটা খোসা মেরা দিই চলেন।
ভাই আপনার আবার ফাঁকা কইলো।
হ্যাঁ, আসসালামুয়ালাইকুম মুরুব্বিরা, আপনেগকি আমি লারছিলাম? হ্যাঁ মিয়া, কি লিগা বা হুক না গুল্লার সব দোষ মিয়া আন্নের মিয়া।
এই বেটা, তুই সবসময় খালি আমার দোষ দাস কে? মামা কো জিগা, আমি কইছি নি? ওই মামা, আমি কইছি?
না না মামা, অসম্ভব, তুই তো কস নাই।
হ্যাঁ জানি তো, হ্যাঁ কিছু কয় না, তো বোবা তো পা পা করে, আপনারা কইতে জানবেন মিয়া। আপনি যে বাইতে কই এলেন ভাই, আপনি নামাজ পড়তে যাইবেন? ভাবিরে জি গেলাম, কইলেন মসজিদে গেছে, আপনি দিয়ে এনে হ্যাঁ হ্যাঁ গুলোকে লুচানি শুরু করলেন, লিস্টে যে নাম উঠেছেন ভাই জানে।
কিরে লিমন, তুই কি লিগা শুধু শুধু ছাড় রে আমারে ফাঁকা কইতে গলি? সব দোষ তো না আমার উপরে আয়া পড়লো।
কিয় আপনি না কইলেন, আপনি কন নাই কিয় ভাই? হ্যাঁ কয় নাই?
তোর কাকাই তো কইছে ফাঁকা ডাক দিতে।
তুই তো কইলি সারা ফাঁকা কইতে।
কাজ করলেন না, আপনার আজকে খবর আছে, আর আপনি সব গুণের বাইত গেছেন প্যাঁচ লাগামু মিয়া, গিয়া কমু আপনারা সবাই জুতা চুরি করে বান গাইছেন।
আর জীবনে কইস ওরে ফাঁকা করে ডাক দিতে, আমি আর জীবন ওরে ফাঁকা করে ডাক দিতাম না।
হ্যাঁ বান্ডা খাইলাম তোর লেগা।
তোর কেডাই কইব ডাক দিচ্ছে তোমার?
তোর মামা, আপনারাই তো কইলেন ওরে ডাক দিতে। দেখছেন মসজিদে না গিয়া ও জুতা চুরির মামলা খাইলাম। ওই জানেন প্যাঁচ লাগাই দিব, আসলে প্যাঁচ লাগাই দিব মিয়া ধর।